স্কুলে যাওয়ার পথে মাল বোঝাই টোটো উল্টে মৃত্যু হল চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর। শনিবার সকাল 10:30 নাগাদ ঘটনাটি ঘটে ডোমজুড়ের ভান্ডারদহ শীতলাতলা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, আজ সকালে ডোমজুড়ের ভান্ডারদহ সর্দারপাড়ার অর্পিতা সর্দার নামে এক চতুর্থ শ্রেণীর ছাত্রী যখন পায়ে হেঁটে তার স্কুল অমূল্যচরণ প্রাথমিক বিদ্যালয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় একটি মাল বোঝাই টোটো নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মেরে উল্টে যায়। এই ঘটনায় গুরুতর জখম হয় ওই ছাত্রী। তাকে স্থানীয় বাসিন্দারা আশঙ্কাজনক অবস্থায় ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ছুটে যায় ডোমজুড় থানার পুলিশ। টোটোটিকে আটক করার পাশাপাশি টোটো চালক এবং টোটোতে যার মাল ছিল সেই ব্যবসায়ীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। পরে চালক সূর্য শর্মাকে গ্রেপ্তার করে পুলিশ।
ওই দেখো কি সর্বনাশ করে দিয়েছে সব আমাদের পাড়ার মধ্যে। এন্টার লোড গাড়ি নেই, মেয়েটার স্কুলে সব কি সর্বনাশ করে দিল আমার। হ্যাঁ, কি সর্বনাশ করে দিল সব।
প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওই টোটোটিতে অতিরিক্ত মাল তোলার ফলে ওই গাড়ি ব্রেক ফেল করায় এই দুর্ঘটনাটি ঘটে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। 9 বছরের শিশুর মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরে উত্তেজিত জনতা টোটোটিকে আগুন ধরিয়ে দেয়।
উত্তেজিত জনতা, এই যে মাল বোঝাই টোটো, সেই মাল বোঝাই টোটোতে কিন্তু ক্ষিপ্ত জনতা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি ভান্ডারদাহ যে শীতলাতলা, এই শীতলাতলা কিন্তু ভান্ডারদাহ অমূল্যচরণ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী অর্পিতা সর্দার আজ কিন্তু স্কুলে যাওয়ার পথেই একটি মাল বোঝাই টোটো তাকে কিন্তু তার উপর উল্টে যায়, তার ফলে কিন্তু ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি আপনাদের, একেবারে ভান্ডারদহ শীতলাতলায় যে জনতা টোটো গাড়িতে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সেই ছবি দেখাচ্ছি যে একেবারে মাল বোঝাই, সম্পূর্ণ মাল বোঝাই টোটো এবং টোটোর ছাদেও কিন্তু একেবারে বেশ কয়েকটি বস্তা দেখা যাচ্ছে। এক কথায় বলা চলে যে এই অঞ্চলে বা ডোমজুড় এলাকায় কিন্তু টোটো দৌরাত্ম্য দিনে দিনে বাড়ছে এবং তার ফলে কিন্তু ছোট বড় দুর্ঘটনা ঘটছে। এ বিষয়ে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি, এটাই অভিযোগ করছে স্থানীয়রা। আর এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি, একেবারে ঘটনাস্থলে সেই মাল বোঝাই যে টোটো।
আমি আসছিলাম, দেখলাম বাচ্চাগুলোকে বার করছে, তা আমি দাঁড়ালাম। তো একটা ভদ্রলোক বললো, দাদাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাও।
কোথা থেকে বার করছে?
টোটো থেকে।
টোটো নিচে থেকে?
হ্যাঁ, টোটো থেকে নিচে থেকে বার করছিল। একটা ভদ্রলোক বললো, ভাই একটু দাঁড়ায়, তাড়াতাড়ি একে হাসপাতালে নিয়ে যাও। আমি তাড়াতাড়ি বসো, কিন্তু যে নিয়ে আসছিল সে টোটোওয়ালা ছিল, আমি জানতাম না। তা আমি নিয়ে আসার পরে আমি, তুমি টোটোওয়ালা? বলছে হ্যাঁ। তারপরে ম্যাডামকে বললাম যে এই টোটোওয়ালা।
আপনি কি দেখলেন প্রথম গিয়ে, কিভাবে কি অবস্থা ছিল?
বাচ্চাটাকে এরকম তারা মানে রক্ত অবস্থায় বার করছে
মালের ভেতর থেকে নাকি?
হ্যাঁ, টোটোর ভেতর থেকে।
টোটোতে কি ফুল লোড ছিল গাড়ি?
টোটোটা ফুল লোড, টোটোটা পড়ে আছে, টোটোটা উল্টে পড়ে আছে, ফুল লোড।
দেখে কি মনে হচ্ছে আপনার কিভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে?
আমি ওই জায়গাটা ছিলাম না, একটা ভদ্রলোক ছিল, সেই একমাত্র বলতে পারবে। সে আমার দাঁড়িয়েছি সঙ্গে সঙ্গে আমাকে বললো হাসপাতালে, আমি তাড়াতাড়ি বসুন তাহলে হাসপাতালে নিয়ে যাই। আমি মানে সঙ্গে দেখি উনি আর একটা বাচ্চা ছেলে ছিল, আমি মানে তোমার কিছু হয় না তো? সে বললো কিছু না, সে কাঁদতে কাঁদতে আমি বললাম, তোমার বাড়িতে গিয়ে খবর দাও, আমি তো হাসপাতালে নিয়ে যাচ্ছি। এই পর্যন্ত নিয়ে আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছি।
তো আপনি হসপিটালে নিয়ে এলেন, তখন সময় কত হবে?
হ্যাঁ, তখন 10:30টার সময়, 10:45 10:30টার সময় হবে।
বাচ্চাটা কি পুরো চাপা পড়ে গেছিল?
বাচ্চাটা টোটোর ভেতর থেকে বার করছে, কিন্তু প্রচুর মুখ দিয়ে প্রচুর ব্লাড বেরোচ্ছে,
কি মনে হচ্ছে যে গাড়িটা কি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে?
দাঁত ফাত কিছু নেই, মনে হচ্ছে তো ওরকমই তাহলে হবে। আমি টোটোওয়ালা যখন এসে দিয়ে যাচ্ছি, তোমার ব্রেক ছিল? বলছে ব্রেক ফেল। আমি তাহলে আপনি এত মারলে বেরিয়েছেন কেন? ব্রেক ফেল যেহেতু পুরো লোডিং গাড়ি।
পুরো ওভারলোডিং ছিল।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।